আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের স্বনামধন্য একটি গ্রুপ প্রতিষ্ঠান, সেটা হল মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি লিমিটেড। একটা বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে কিন্তু আপনারা সরাসরি ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনাদের চাকরি হবে। এবং এখানে কি বলছে দেখেন, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি লিমিটেড, আবেদনের শেষ তারিখ মে মাসের 23 তারিখ 2025 তারিখ এবং বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 10ই মে 2025। এবং তারা কি বলছে দেখেন, সরাসরি সাক্ষাৎকার, পদের নাম হলো ফায়ার টেন্ডার অপারেটর, সংক্ষেপে যাকে বলে এফটিও। এবং মেঘনা group of industry limited factory কমপ্লেক্সের নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের উপরোক্ত বর্ণিত পদে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ দক্ষ লোকবল নিয়োগ করা হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে দেখেন, এসএসসি বা সমমান পাস এবং উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং প্রার্থী বিআরটিএ অনুমোদিত ভারী মোটরযান চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং DG 45 aerial platform, fire truck বা বহুতল ভবনের অগ্নি নির্বাপন ও উদ্ধার কাজে ব্যবহৃত গাড়ি চালানোর কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ডান দিকের স্টিয়ারিং সম্বলিত গাড়ি, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এবং সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত সদস্যদের ওখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং বেতন ভাতার কথা কি বলা হয়েছে, মাসিক বেতন ও অন্যান্য কি কি সুযোগ সুবিধা, বেতন আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে এবং নিয়মিত বেতন প্রদান, 8 ঘন্টা ডিউটি, উৎসব ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা এখানে রয়েছে। এবং এই পদে আপনি কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী হলো প্রার্থীদের দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি আগামী 13ই মে 2025 থেকে 23শে মে 2025 পর্যন্ত প্রত্যেক দাপ্তরিক কর্মদিবসে সকাল 10টা থেকে দুপুর 12টা 2 ঘটিকা মধ্যে সশরীরে নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগ, মেঘনা group of industry, factory complex, sugar site, Meghnaghat, Sonargaon, নারায়ণগঞ্জে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। এবং জরুরি প্রয়োজনে আপনারা এই নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে তারপরে কিন্তু আপনারা ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। এবং এখানে বিশেষ দ্রষ্টব্য কি বলছে, সামরিক সদস্যদের চাকরি হতে অবসানের প্রত্যয়নপত্র সাথে আনতে হবে এবং কিন্তু যে কোনো কারণে সামরিক বাহিনী হতে বরখাস্তকৃত সদস্যদের আবেদন বা যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপরে ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।